ভিডিও শুরু করার আগে প্রথমেই বলি, আমি Shakib Khan এর হেটার্স না। আমি আবারও বলছি, আমি Shakib Khan কে হেট করি না, আমার Shakib Khan কে খুব খুব পছন্দ। কেন আমি এই প্রতিবাদমূলক ভিডিও করি, তার কারণ হচ্ছে যে কিছু কিছু বাংলাদেশি অ্যাক্টর ডিরেক্টর Shakib Khan কে বড় করতে গিয়ে দেবজিৎকে ছোট করছে। এটার প্রতিবাদ করি আমি এবং এটার বিরোধিতা করি এবং এদেরকে হেট করি যারা দেবজিৎকে ছোট করে। এবার ভিডিওর মূল ব্যাপারে আসি। তা Shakib Khan ভাই তো ভাই আগুন লাগিয়ে দিল উড়াধুরা গানের মাধ্যমে। ভাই ভাই যে কটা চ্যানেল থেকে গানটা রিলিজ পেয়েছে ভাই মিলিয়নের উপরে, চব্বিশ ঘন্টার মধ্যে ভাই মিলিয়নের উপরে ছাপিয়ে গেছে ভাই। ইউটিউবে এসভিএফ থেকে এক মিলিয়নের উপরে, চরকি থেকে এক মিলিয়নের উপরে, ফেসবুক পেজ থেকে মিলিয়ন ছাড়িয়ে গেছে ভাই। একে Shakib Khan এর ফ্যান বেস, Shakib Khan এর পাওয়ার, দ্বিতীয়তে সিনেমাটার ক্রেজ ভাই, গানটার ক্রেজ। গানটা এমনিতেই ভালো হয়েছে, হ্যাঁ গানটার তো প্রশংসা করতে হবে, গান ভালো হলে তো ভাই ভিউজ আসবেই। তার সঙ্গে Shakib Khan এর ক্রেজ, রায়হান রাফির ক্রেজ, সিনেমাটার ক্রেজ, ক্রেজে ক্রেজে ভাই ধামাকা করে দিয়েছে ভাই, মানে উড়াধরা গানটা ভাই অন্য লেভেলের ভাই ভিউজ গেন করছে, অন্য লেভেলের। তা কোশ্চেন হচ্ছে যে তোমাদের কি মনে হয় এই গানটা কত মিলিয়ন অবধি যাবে? দেখো রাজকুমার সিনেমার গান মোটামুটি কুড়ি মিলিয়ন, প্রতিটা গান ওই যে দশ মিলিয়নের উপরে গিয়েছে। ওই যে মানে আমি রাজকুমার হব রাজকুমার, ওই গানটা হয়তো কুড়ি মিলিয়নের কাছাকাছি, কিন্তু এর আগে প্রিয়তমা গান কিন্তু একশো মিলিয়ন ছাপিয়ে গিয়েছিল, কিন্তু কোনো একটা কারণে গানটা ফেসবুক থেকে মানে সরি ইউটিউব থেকে উড়ে যায়, ইউটিউবে একশো মিলিয়ন ছাপিয়ে গিয়েছিল। তা তোমাদের কি মনে হয় এই গানটা এই গানটা কত কোন কত দূর অবধি যাবে? আমার একটু উচ্চারণের প্রবলেম আছে, কি একশো মিলিয়ন ছাপাতে পারবে? প্রিয়তম গানের গানের মতো কি হবে? তোমাদের কি মনে হয়? দেখো প্রিয়তমার ওই গানটা ছিল একটা রোমান্টিক গান, এটা হচ্ছে একটা নাচের গান। নাচের গান রোমান্টিক গানের থেকে মানে ভিউজটা একটু কম আসে। তা সেই হিসেবে তোমরা বলো, আমার ভাই ধারণা পঞ্চাশ মিলিয়ন ছাপিয়ে যাবে এই গান। মানে ধীরে দেখো পঞ্চাশ মিলিয়ন যে দুই তিন মাসের মধ্যে ছাপিয়ে যাবে সেটা বলছি না, একটা টাইমে পঞ্চাশ মিলিয়ন অবধি যাবে মিলিয়নীয়। তোমাদের কি মনে হয় কত মিলিয়ন অবধি যাবে? কমেন্টে জানিও। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।